সুপ্রিয় দর্শক, এই যে যে কোনো মন্ত্র দেওয়ার পর যখন আপনাদেরকে বলা হয় এই মন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, এ বিষয়ে আমি বলি বা অন্য যে কোনো চ্যানেল থেকে আপনি শোনেন না কেন, সেখানে কিন্তু বলা হয় না যে প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করতে হবে। এখন আমি আপনাদেরকে শিখাবো এই প্রাণ প্রতিষ্ঠা কাজ কীভাবে সমাধা করা হয়। তো ভিডিও স্ক্রিনে একটি কিতাব আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন যে প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র, এই যে মন্ত্র দেখতে পাচ্ছেন, এখানে মন্ত্র দেখতে পাচ্ছেন এবং এখানে সব কিছু বলা হয়েছে। দেখেন, নিজে থেকে পড়ে নেবেন। এবং সর্বশেষে দেখেন, দেবীকে বলি প্রদান করবে, পূজাটা করে তারপরে বলি প্রদান করতে হবে। এবার বলিটা হলো এরকম, এই যে এইভাবে আপনাদের বলি পূজা দিতে হবে। তারপর এই যে মন্ত্র দেওয়া হয়েছে, এই মন্ত্র বলে বলে দেবীর অঙ্গে সরঙ্গ পূজা করবে। এবার সরঙ্গ পূজা কীরকম এই সম্পর্কে এখানে বলা হয়েছে। তো সরঙ্গ পূজাটা আপনাদের এখানেও পড়তে হবে, এখানে নিজে থেকে পোস্ট করে পড়ে নেবেন, আপনাদের সুবিধা হবে কথাগুলা বোঝার জন্য। যেহেতু কি প্রাণ প্রতিষ্ঠা আপনাদের বুঝতে হবে, করতে হবে কাজটা যদি নিজে করতে চান। এবার বিসর্জন সম্পর্কেও আপনার জানতে হবে। বিসর্জন সম্পর্কে জানার পর বলিবিধি সম্পর্কেও কিন্তু একটু জ্ঞান আপনার দরকার, একটু দরকার, যেটা দরকার সেইখানেই আমি দেবো আপনাদেরকে। এতটুকুই আপনাদের দরকার। এখান থেকে অল্পখানি পড়লে আপনাদের নিজের ব্রেনে এমনি এমনি কথাগুলো ভেসে চলে আসবে। তো এইভাবেই অ্যাকচুয়ালি প্রাণ প্রতিষ্ঠা করা হয়। অত দূর দরকার নেই প্রাণ প্রতিষ্ঠা পর্যন্ত আপনাদের। এখন এখানে যেহেতু বলি দিতে হবে, বলি দিতে হবে জীবন্ত কিছুকে, এরকম ধরেন ছাগল, ছাগল তো এরকম, বা আপনাদের পাঠা, বা আপনি একটি পাড়া চড়াই নিতে পারেন। সো সেটাকে নিয়ে নেবেন। তারপরে এই সড়ক পূজাটা আপনাদের জানতে হবে, প্লাস আপনাদের বিসর্জন সম্পর্কে জানতে হবে, যেটা আমি পূর্বে আপনাদেরকে দিয়েছি, পোস্ট করে নেবেন। এবং ভৈরব মন্ত্র, যেটা বলি দেওয়ার জন্য একটি মন্ত্র প্রয়োগ করতে হবে তো আপনাদের। আমরা যেরকম বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার, এই যে এখানে দেওয়া হয়েছে, এইখান থেকে একটি মন্ত্র আপনাদের নিয়ে নেবেন বাস বশীকরণের জন্য। দেখেন, আর আমাদের দ্বারা যদি কাজ করাতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বারটাতে কল দেবেন।